বাবা সামান্য এক দিনমজুর, সামর্থ্য নেই ছেলেকে ভালো একটা জ্যাভলিন কিনে দেওয়ার মতো। অথচ এই পরিবারের ছেলে রাজ্য স্তরের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়ে নজর কাড়ল সকলের। চ্যাম্পিয়ন সেই ছেলেকে শনিবার সম্বর্ধনা জানিয়ে তার জন্য সরকারি সাহায্য সহযোগিতায় আবেদন জানালেন মালদার ইংরেজবাজার বুধিয়া হাই মাদ্রাসা কর্তৃপক্ষ। জানা গেছে, সম্প্রতি কলকাতায় রাজ্যস্তরে অ্যাথলেটিক প্রতিযোগিতা হয়। সেই প্রতিযোগিতায় মালদা থেকে প্রতিনিধিত্ব করে মালদার ছেলে তথা বুধিয়া হাই মাদ্রাসার দ্বাদশ শ্রেণীর ছাত্র কাউসার আক্তার। সেখানেই বাজিমাত করে কাউসার। রাজ্যস্তরের প্রতিযোগিতায় জ্যাভলিন থ্রোতে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে। তাই শনিবার তাকে পুষ্পস্তবক সহ উপহার সামগ্রী দিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানান বুধিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আজিজুর রহমান সহ অন্যান্যরা।
কই গেল গো? পুষ্পেন, আরে পুষ্পেন কোথায় পালিয়ে গেছে? যা ছেলে বটে।
আর কি। তো মানে আমাদের স্কুলের হেডমাস্টার বা আমার গেম টিচার মানে এখান থেকে আমাকে বলে যে এভাবে খেল, এভাবে কর, কিছু করতে পারবি। তো স্টেট মানে স্টেট থেকে আমি সিলেকশন মানে পেয়েছিলাম, যেটা ভুবনেশ্বর খেলতে গেছিলাম, যেটা জুনিয়র ন্যাশনাল। তো ওখানে আমার নাম আছে পনেরো নম্বরে। তো স্কুল স্টেট হলো কিছুদিন আগে, তো ওখানে আমি ফার্স্ট হই স্কুল স্টেটে, উনসত্তরতম স্কুল স্কুল ন্যাশনাল।
ন্যাশনাল ইস্টার্ন জোনে খেলেছিস।
রাঁচিতে রাঁচি রাঁচিও গেছিলাম, ইস্টার্ন জোন যেটা, তো ওখানে মানে পাঁচ নম্বরে ছিলাম, ওটাও একটা ন্যাশনাল আর কি।
এই যে বাইরে খেলতে যাচ্ছে, অর্থে কোনো প্রয়োজন হচ্ছে, সে- স্কুল মাস্টারমশাই কীভাবে সাহায্য করছে?
স্যারেরা পাঠাচ্ছে
স্যাররা আমাকে অনেক মানে হেল্প করছে আর কি, মানে আমাকে পাঠাচ্ছে ওখানে, আর খেলাধুলা থেকে যত পয়সা লাগে বা যত কিছু খরচা বাড়ি থেকে দিচ্ছে, স্যাররাও অনেক দিচ্ছে আমাকে স্কুলে।
টিকিট হয়ে গেছে।
বাড়ির আর্থিক অবস্থা কেমন আপনাদের?
আর্থিক অবস্থা খুব অনেক ভালো না, মানে বাবা আগে প্রচার শ্রমিক কাজ করতো, এখন অতটা করতে পারছে না। তো এখন আর কি এভাবে মানে দাদা আমাকে কিছু পয়সা দিয়ে পাঠায় আর কি।
এই মুহূর্তে কী চাইছেন?
আমি চাই যে একটা স্কুল থেকে হোক বা সরকারের মাধ্যম থেকে হোক, যেন আমাকে কিছু হেল্প করে, যেন আমি আরও বড়ো জায়গায় যেতে পারি আর কি।
আপনার নাম?
কাউল আক্তার।
এবার কোথায় খেলতে যাবে?
আমি এখন হরিয়ানাতে খেলতে যাবো, এই স্কুল স্টেট অ্যাথলেটিক্স জ্যাভলিন থ্রোতে। তো ওখানে তোমার ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি গেম হবে, ওটা ন্যাশনাল, ওখানে যাবো খেলতে আমি।
আসাম থেকে খেলে এসে ওখান
হরিয়ানা
হরিয়ানা থেকে বলি হরিয়ানা খেলতে যাবে।
হরিয়ানা খেলতে যাবে।
এবার মাস্টাররাকে আমরা বলেছি, আপনারা কিছু সহযোগিতা করবেন আমার ছেলেকে, যেন খেলতে উপরে যেতে পারে। বলছে ঠিক আছে, আমরা দেখছি।
কি কাজ করেন আপনি?
আমি এমনি লেবারি খেটে বেড়াই।
কি অসুবিধা হয় আপনার ছেলে বাইরে পাঠাতে গিয়ে?
হ্যাঁ,
কি সম্মুখে পড়তে হয়?
আমি অর্থ তাও আমাদের কিছু নাই।
কি চাইছেন তাহলে আপনি এখন?
ছেলে বলছে কি আমি খেলে উপর দিকে যেতে চাই। আমি বলছি কি যাও তাহলে, মাস্টারটাকে বলো সহযোগিতা যেন করে দেয় তোমাকে, যেন তুমি যেতে পারো উপর দিকে, এটাই আমি চাই।
কেমন লাগছে আপনার এই বাইরে খেলতে যাবে ছেলে, কেমন লাগছে?
কেমন লাগছে? ভালোই লাগছে আমাকে।
আপনার নাম?
কুরবান আলী, সাতগড়িয়া।
কোথায় বাড়ি?
বিদ্যালয়ের আর কি ছাত্র, ক্লাস টুয়েলভের ছাত্র কাউল আক্তার, সে sixty nine West Bengal State Council for Athletics Championship, যেটা সাই কমপ্লেক্স কলকাতায় অনুষ্ঠিত হলো গত তিরিশ অক্টোবর থেকে দুই দোসরা নভেম্বর পর্যন্ত, সেখানে সে রাজ্যে চ্যাম্পিয়ন হয়েছে আর কি অ্যাথলেটিক্স অনূর্ধ্ব উনিশ বিভাগে। এবং তাকে আমরা আজকে সম্বর্ধিত করলাম এবং তাকে আমরা পাঠাচ্ছি মেঘালয়ের সাইয়ের প্রশিক্ষণে, তার যাতে আরও ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে সে ক্লাস ফাইভ থেকে আমাদের মাদ্রাসায় লেখাপড়া করে এবং সে লেখাপড়ায় ভালো এবং তার সাথে সাথে পঞ্চম শ্রেণী থেকে খেলাধুলার প্রতি তার প্রচণ্ড আগ্রহ। সে জ্যাভলিন, তারপরে কবাডিতেও অলরাউন্ডার আর কি। সে কবাডির এর আগে আমাদের হয়ে রাজ্যের হয়ে বাইরে কবাডি খেলতে গেছে। তাছাড়া গত দু হাজার তেইশ থেকে সে রাজ্যে জ্যাভেলিনে চ্যাম্পিয়ন হচ্ছে। আমাদের মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টসেও চ্যাম্পিয়ন হয়েছে। তারপরে স্কুলে মানে যে যৌথ মিলিত যেটা স্কুল এবং মাদ্রাসা মিলে ওয়েস্ট বেঙ্গলে, সেখানেও চ্যাম্পিয়ন হয়েছে এবং ইস্টার্ন জোনে চ্যাম্পিয়ন হয়েছে। রাঁচি খেলতে গিয়েছিল, ভুবনেশ্বর খেলে এসছে এবং এবার এসে রাজ্যের চ্যাম্পিয়ন হয়েছে, যেটা যৌথভাবে স্কুল এবং মাদ্রাসা স্পোর্টস এবং গেমস অ্যাথলিট হয় চ্যাম্পিয়নশিপ, সেখানে সাই কমপ্লেক্সে সে চ্যাম্পিয়ন হয়েছে। তাই তাকে আমরা আজকে সম্বর্ধিত করলাম। বাবা হচ্ছে কুরবান আলী, একদম নিম্ন আয়ের লোক, সে কোনো রকম শ্রমিক হিসেবে কাজ করে এবং মা আসিয়া বিবি, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং সে একটা জ্যাভলিন যে কিনবে তার একটা ভালো জ্যাভলিন দরকার, সেটাও তার কোনোভাবে সম্ভব নয়। আমরা সাহায্য করছি এবং যদি সমস্ত স্যারেরা এবং আমরা সবাই মিলে সেটা তাকে কিনে দেওয়ার ব্যবস্থা করছি। এটা আমাদের যে ফিজিক্যাল এডুকেশন বিভাগ আছে রাজ্যের আর কি বা আমাদের জেলায়, সেখান থেকে যদি কোনো রকম তার খেলাধুলার প্রতি আর্থিক সাহায্য করে তাকে যন্ত্রপাতি দিয়ে তার যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো দিলে তার উপকার হতো। তাছাড়া সে আমাদের প্রতিষ্ঠানের, মালদা জেলার এবং রাজ্যের মুখকে উজ্জ্বল করবে আশা করি এবং সে ভালো কিছু করবে এটা আমরা আশা করছি। আর
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান, আমি বুদিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক।